বিএনপির আহ্বায়ক আলহাজ মাহবুবুর রহমান। প্রিয় উপস্থিত নেতৃবৃন্দ, ফ্যাসিস্ট হাসিনা কর্তৃক নিরীহ ছাত্র জনতা, আন্দোলনরত ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি করে হত্যা এবং গণহত্যা এবং গণহত্যার দায়ে ফ্যাসিস্ট হাসিনার সহ হাসিনার খুনি হাসিনার খুনি দোসরদের বিচারের দাবিতে আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয়ভাবে দুই দিনের কর্মসূচি ঘোষণা করেছে। সারা বাংলাদেশে দলীয় কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি। আজকে প্রথম দিনের অবস্থান কর্মসূচির মধ্য দিয়ে আমাদের দুই দিনের কর্মসূচির শুভ সূচনা করবেন আমাদের সকলের নেতা, আজকের এই অবস্থান কর্মসূচির সভাপতি আলহাজ মাহবুবুর রহমান, কালীগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম তোতা, উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, পৌর বিএনপির সংগ্রামী নেতৃবৃন্দ এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সংগ্রামী নেতৃবৃন্দ, এই মাস আগস্ট মাসে ছাত্র জনতার রক্তের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে আমরা বিজয় অর্জন করেছি। এই বিজয়ের মাসে আমরা বিতর্কিত কোনো ব্যক্তির আমরা শোকের মাস আমরা ঘোষণা করতে দেব না। পনেরোই আগস্ট কালীগঞ্জের মাটিতে কোনো শোক দিবস উদযাপন হবে না। যদি কেউ সেই দুঃসাহস দেখায়, এই হাজারো শহীদের রক্তের অর্জিত আমাদের আজকের যে বিজয়, এটি ভুলুণ্ঠিত হবে। আমরা বিএনপি সহ সকল অঙ্গ ও সহযোগী সংগঠন, আমরা আমাদের প্রিয় নেতা সাইফুল ইসলাম ফিরোজ ভাইয়ের সার্বিক দিক নির্দেশনায় আমরা পনেরোই আগস্টের তথাকথিত শোক দিবস প্রতিহত করতে চাই। এ ব্যাপারে আগামীকাল আগামীকালও দুই দিনের শোক দিবস অবস্থান কর্মসূচির দ্বিতীয় দিন এবং শেষ দিন। আগামীকাল সকলকে সকাল দশটায় এই জায়গায় দলীয় কার্যালয়ের সামনে উপস্থিত হওয়ার জন্য, আরো সদল বলে সকলকে উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। এবং আজকের এই অবস্থান কর্মসূচি আমাদের নেতার মাধ্যমে সূচনা হওয়ার পর জাতীয়তাবাদী যুব দলের একটি বিক্ষোভ কর্মসূচি রয়েছে। এই কর্মসূচিটি আমরা একটি শান্তিপূর্ণ মিছিল নিয়ে আমরা মেন বাস স্ট্যান্ডে যাব, সেখান থেকে আমরা কোটচাঁদপুর রোডে যাব, সেখান থেকে আমরা ম্যাক্সি সুপার মার্কেট পর্যন্ত যাব। আপনারা যারা রয়েছেন, কোনো দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান, কোথাও কোনো রকম ইট পাটকেল ছোড়া, কোনো রকম বাধা বিপত্তি দেওয়া, এগুলো করা যাবে না। ম্যাক্সি মার্কেটের ওখান থেকে ঘুরে আমরা ট্রাফিক আইল্যান্ডে দাঁড়িয়ে যুব দলের দু একজন নেতা সেখানে সংক্ষিপ্ত কথা বলবে। তারপর বাজারের মধ্য থেকে আবারও আমরা এই জায়গায় এসে আমরা অবস্থান করতে চাই। সকলকে সকলকে শেষ না হওয়া পর্যন্ত সাথে থাকার আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।
ওয়ালাইকুম আসসালাম।